কারেন্ট থাকলেও জ্বলে,
মামা কত নিছে এটা? কত নিছে?
66।
66। 66,000। ভাই কত এটা? আপনারটা কত?
65 ভাই।
65। বাছুর সহ?
হ্যাঁ, 62।
বাছুর সহ কত বললেন?
62।
62। হুজুর আপনারটা কত?
63,000। 63।
63,000। আপনারটা কত কাকা?
কারেন্ট আছে না নাই আপনি বলতেও পারবেন না,
ভাই কত নিল?
সাথে সাথে 3 থেকে 3.5 ঘন্টা জ্বলে।
বেশ প্রচুর পরিমাণে গরু বের হচ্ছে নওগাঁ জেলার মাতাজির হাট থেকে।
আসুন গাড়িটা লক্ষ্য করে লাইটগুলো দেখুন, আলো দেখুন।
মামা কত হলো এটা? 70। 70,000। গাই গরু। দর্শক মাতাজির হাটে গাই গরু বেশি বিক্রি হয়। 70,000 দিনে চলে যাচ্ছে। ভাই কত নিল এটা?
ভাই 32,000 ভাই।
32,000। বয়স কেমন এটা? কাকা কত? সাদাটা কত কাকা? সাদাটা 65,000। প্রথমটা গেল 32, পরেরটা গেল 65। মামা কত নিল গাই বাছুর?
63,400 সাবা দিয়ে।
63,400। সাবা দিয়ে। সাবা কত? 700।
জোড়া 1400।
জোড়া 1400, দুইটাই পার পিসে 700 সাবা। 63,400 দিয়ে মাতাজির হাট থেকে যাচ্ছে। ভাই কত নিল এটা? ফেরত? এত সকালে ফেরত নিতে দিচ্ছে? বিক্রি হচ্ছে না, ফেরত। কুরবানি উপযোগী সার, বেশ ডেঞ্জারাস। কুরবানির সময় আর গরুর গুতো খাবে না হাটে আসলে, এটা কখনোই হতেই পারে না। এই যে বেশ তিরিং বিরিং লাফালাফি করতেছে। আমরা অবশ্যই এটার দাম জানাবো যদি নিয়ে আসে তো। কুরবানি হাটে অবশ্যই ইয়ে করতে হবে।
গরু খালি মাথা মারলা।
তো কাকা কত নিল এটা? কত কাকা? 1,40,000। পাশেরটা ভাই কত হলো এটা? 57,000। 57,000। কাকা গাই বাছুর কত নিল? 68। ষাঁড় বাছুর? ষাঁড় বাছুর 68,000। ভাই আপনারটা কত নিল? 46,000।
দেখতে পাচ্ছি জোড়ায় জোড়ায় আসতেছে। কাকা কত নিল এটা? 61। কাকা আপনারটা গরু কত নিল?
কি
75 আর 61। বাহ, 61টা তো বেশি বড় মনে হচ্ছে, 75টা কেন জানি ছোট ছোট মনে হলো। ভাই কত নিল আপনাকে? জোড়া কত? জোড়া চারটায় কত?
চারটায় 400 ভাই, 400।
ভাই লিগ্যাল দামটা বলে যান। চারটায় 400, জাস্ট মজা করে বলতেছে চারটায় 400। প্রচুর পরিমাণে গরু আসছে দেখতে পাচ্ছি। হাটের শেষ সময় প্রচুর গরু বের হচ্ছে হাট থেকে, কোরবানি উপযোগী যে গরুগুলো। কাকা ছোটটা কত নিল? কত নিল কাকা?
33।
33,000। 33,000। কাকা আপনারটা কত?
আমারটা ফেরত।
ফেরত? সকাল সকাল ফেরত হয়ে যাচ্ছে। যেখানে গরু প্রত্যেকটা গরু কিন্তু চেক করে হাট থেকে বের করতেছে, প্রত্যেকটা সাওয়া চালান থাকে। ভাই কত হলো? 96,000। কুরবানির জন্য না পালা?
কুরবানির জন্য ভাই।
দাঁত বয়স কেমন ভাই?
বয়স জোয়ানে খিলুট ভাই, 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স। ওজন কেমন টার্গেট করলেন?
হ্যাঁ দেখেন, দেন ছবি তোলেন, সুন্দর করে তুলে দিয়ে দেন।
ওজন কেমন টার্গেট করছেন এটা?
3.5 মণ।
3.5 মণ টার্গেট করে কিনছেন। জি ধন্যবাদ ভাই। কাকা কত হলো এটা?
33,200 হলো।
33,200। দর্শক ছাগলও কিন্তু বেশ ভালো যাচ্ছে মাতাজির হাট থেকে, প্রচুর পরিমাণে ছাগল যাচ্ছে, গারল যাচ্ছে, ভেড়া যাচ্ছে, বেশ ভালো ভালো ভেড়াও বিক্রি হয়ে গেছে। পাশে একটা গরু। ও কাকা কত নিল আপনার গরু? ও কাকা, কাকা তো দেখি শোনাই না। ভাইয়া কত নিল এটা?
49,000 ভাই।
49। পালার জন্য?
না, কুরবানির জন্য ভাই।
কুরবানির জন্য। দাঁত বয়স কেমন ভাই এটা?
ও 6 দাঁত ভাই।
ওজন কেমন টার্গেট করলেন?
ওজন 13 থেকে 14 ধরো।
13 থেকে 14 ধারা। 49।
হ্যাঁ,
49। 49-এর গরু 13 থেকে 14 ধারা মতো। কাকা কত নিল এটা? 73,000। দাঁত বয়স কেমন কাকা? 6 দাঁত। কাকা আপনারটা কত নিল? 34। ভাই এটা কত হলো? 34,000। প্রচুর গরু যাচ্ছে। মামা জোড়া কত?
জোড়া 85।
85।
হ্যাঁ 85।
পালার জন্য?
না,
বিক্রির জন্য 85 জোড়া, লাল আর সাদা বকন। কুরবানির সিজন, কুরবানির গরু যেরকম বেরোচ্ছে, পালতি গরুগুলো কিন্তু প্রচুর পরিমাণে বেরোচ্ছে। চারপাশে বেশ ভালো ভালো গরু বেরোচ্ছে হাট থেকে। ভাই গাই বাছুর কত হলো?
61,000।
61। বকনা না সার? বাছুর, বেটা বাছুর, 61,000।
হ্যাঁ
ভাই কত হলো এটা? কত নিলেন? 48। দাঁত বয়স কেমন? 4 দাঁত। কুরবানি? কুরবানির জন্য 48,000 টাকায় কুরবানি গরু পাওয়া যাচ্ছে দর্শক। মামা কত হলো এটা? ফেরত, ফেরত যাচ্ছে কুরবানির হাট, তারপরে গরু কিন্তু বেশ পরিমাণে ফেরতও যাচ্ছে। হাড্ডি সার গাভী ছিল। ভাই এগুলা কি ফেরত না কিনলেন? গড়সে যাচ্ছে সব ফেরত সম্ভবত। ভাইজান কত নিল এটা? 42। পালার জন্য? পালার জন্য 42। কাকা কত হলো?
38,500।
38। ভাই আপনারটা কত হলো? 38,500। এই খাইতে বিক্রি হবে। হুজুর কত নিল এটা?
বাবা 40।
সাবা দিয়ে 40। সাবা দিয়ে 40,000। ভাই খাসি কত হলো?
ভারত যাচ্ছে।
ফেরত যাচ্ছে, ফেরত। ভাই কালো গাভি কত নিছে এটা? কত নিছে? 70। দাঁত বয়স কেমন? কুরবানির জন্য? পালার জন্য? বাড়িতে পালবে। কাকা কত নিল এটা? ফেরত। বিক্রি হলো না?
না,
বেশ ভালো পরিমাণে কিন্তু গরু ফেরত যাচ্ছে দর্শক।
আর নিয়ে না 33,000।
ভাই কত হলো এটা? কত?
33।
33,000। এত ছোট ষাঁড় বাচ্চা, তবে জাত মানে মোটামুটি ভালো, শায়ালের বাচ্চা, 33,000। কাকা বাছুর কত হলো? 33,500। কত? 31,500। ভাই কত হলো এটা? কত নিছেন?
79।
79। দাঁত বয়স কেমন এটার?
4 দাঁত।
4 দাঁত। মাশাআল্লাহ, ধন্যবাদ। নওগাঁ কৃষি চিত্র। মামা কত নিল এটা?
65,000 টাকা দাম।
65,000।
হ্যাঁ, দাঁত হলে 4 দাঁত।
দাঁত বয়স কেমন এটা? পালা না কুরবানি?
কুরবানি।
কুরবানির জন্য। ধন্যবাদ। আপনাদের ছোটটা কত হলো?
30,000।
30,000।
হ্যাঁ,
ষাঁড় না বকন? ষাঁড় গরু। এর চাইতে তো প্রথমটাই ভালো ছিল, কুরবানির গরুটা ভালো ছিল। ভাই কত নিল?
2 কম 70।
2 কম 70। দাঁত বয়স কেমন?
হয়নি হয়নি এখনো
এখনো দাঁত বয়স হয়নি। 2 কম 70। নওগাঁ কৃষি চিত্র। ভাই কত নিল এটা? 33। 33,000। কাকা গাই কত হলো?
72 72 ভাই 72।
72। 72,000। ভাই কত এটা?
52.5।
52.5। পালার জন্য 52.5। ফেরত না কিনলেন মামা?
কাকা কত হলো?
আরে 52।
52.5। পালার জন্য? পালার জন্য 52.5। ঠিক আছে।
মাংস খায় বুড়ি বাড়াচ্ছে
সেই বুড়ি, সেই বুড়ি।
ছাগলের ব্যাপারী, হাই ছাগলের ব্যাপারী হয় পাগল হয়ে গেছে ভাই, কুরবানির সঙ্গে পাগল হয়ে গেছে।
ছাগলের ব্যাপারী। ছাগলের কেমন বাজার ছিল মামা? ছাগলের ব্যাপারী পাগল হয়ে গেছে।
হ্যাঁ
কথা আছে ছাগলে কিনা খায় পাগলে কিনা বলে,
হ্যাঁ, সে ওই পাগল হয়েছে ভাই।
ওই পাগল হয়ে গেছে। মামা কত নিল আপনাদেরটা? 60,000। কুরবানির জন্য না পালার? কুরবানির জন্য। দাঁত বয়স কেমন আছে এটা? বয়স কেমন? নতুন জোয়ান? নতুন জোয়ান।
দাম কত?
60,000। বেশ ভালো কিনছে কিন্তু কাকা 60,000 দিয়ে। যতগুলো গেল তার মধ্যে এটা কিন্তু বেশ ভালো লাগতেছে। 60,000 দিয়ে কিনে ফেলছে উনি কুরবানির জন্য। কাকা গাই কত নিল? 81,000। 81,000। ভাই এগুলো কি ফেরত নাকি ছাগল? ফেরত। মামা সার কত হয়েছে এটা?
ওই মামা শোনো শোনো,
সার কত? 1,70,000। 1,70,000 টাকা সার। মামা ফেরত না কিনলেন? ফেরত। আপনারটা কত হলো? 68,000। প্রচুর গরু। কাকা কত এটা? 100। 100। ষাট। মামা কত হলো সার এটা? কত কাকা? 70। মামা গাই কত হলো? 75। ভাই এটা কত? 75। কত ভাই?
42 ভাই, 42।
Per piece 42। Per piece 42। ভাই গাই কত? 85। কুরবানি? কুরবানির জন্য 85,000। বেশ ভালো, স্বাস্থ্যবান। মামা কত হলো এটা?
120 বাবা।
দাঁত বয়স কেমন?
4 দাঁত বয়স।
কুরবানি না পালা?
কুরবানি। কুরবানি।
কুরবানি। ওজন কেমন টার্গেট করলেন?
ওজন টার্গেট করছি 4.5 মণ, 5 মণ তাকে লিছি।
5 মণ টার্গেটে নিয়েছেন 120।
হ্যাঁ,
কুরবানির জন্য মাশাআল্লাহ খুবই সুন্দর, কালার একেবারে সলিড, একের গরু একেবারে সলিড মাল।
কালার মানে একের গরু 23 পচা এখন 23।
23 বলতেছে বের করতে। ভাই কত হলো সাদাটা? 53। কেবা কাকা কত নিল এটা? 60,000। ভাই কত হলো?
বাবা না ভাই, লোক
লোক আছে, গাড়িওয়ালা নাকি? গাড়িওয়ালা বলতে পারতেছে না। কাকা কত হলো এটা?
63 64
কুরবানি? 63 64 কুরবানি উপযোগী। কাকা সার কত?
95।
95। দাঁত বয়স কেমন?
বয়স 2 দাঁত, ওজন 140 কেজি,
ওজন কেমন? 3.5 মনের মতো।
নিয়ে তাহলে
কোরবানি উপযোগী সার, বেশ ভালো ছিল। কাকা কত নিল? কত এটা? 35,000। মামা এগুলা জোড়া কত? 1 লাখ। পিছনেরটা কত? পিছনেরটা 62। কেজিয়ান সামনে দুটো 50 50 1 লাখ। ভাই সার কত নিল এটা? বলতে পারতেছে না গাড়িওয়ালা। ভাই কত হলো এটা?
একবার
একবার শোনা হয়ে গেছে। ভাই গাভি কত?
গাড়ি হয়েছে
1,10,000। বকনা। মামা 72,000। কত কাকা?
40।
44। বলদ কত কাকা এটা?
10,000 টাকা দাও তো, আমি ঘন্টা খানেক।
প্রচুর গরু।
বলদ নাই ভাই,
ভালো তুলো তো ভাই, ভালো তুলো, ভালো তুলো।
ভাই কত হয়েছে এটা? 45,000। ষাঁড় গরু, ষাঁড় গরু। ভাই কত নিল? 61। 61 কুরবানির জন্য নাকি? কুরবানির জন্য 61,000 টাকা, একেবারে কুরবানির গরু, বেশ বড় সাইজের। ভাই গাভি কত?
100, 100, 1 লাখ।
1 লাখ। 1 লাখে গাভি, সব কুরবানির সাইজের গাভি। প্রচুর পরিমাণে গরু বেরোচ্ছে। ভাই কত হলো এটা? 44,000। পালতির গরু। দর্শক গরুর কোনো অভাব নাই, দেখতে পাচ্ছেন খুব সুন্দর নওগাঁ কৃষি চিত্র। বেশ ভালো ভালো গরু কিন্তু বেরোচ্ছে মাতাজির হাট থেকে। ভাই কত হলো? ফেরত, ফেরত।
76।
কাকা কত এটা?
76।
76। কুরবানি নাকি? কুরবানি। ভাই কত নিল এটা? 64। কুরবানি নাকি? কুরবানির জন্য। নওগাঁ কৃষি চিত্র, যে প্রচুর পরিমাণে কিছু ফেরত এবং কিছু। মামা কত হলো এটা?
49।
49। ষাঁড় গরু, বেশ তরতাজা। ভাই কত? 80,000। 80,000, সব কুরবানি সাইজ। ভাই কত হলো এটা গাই? 80,000।
নতুন হাট জয়পুরহাট। রাস্তার উপর যে সকল ভাইরা গরু ধরেছেন আপনারা রাস্তা থেকে হাটের মাঝে গরু ভিতরে ঢোকান, রাস্তা থেকে হাটের ভিতরে গরু ঢোকান, রাস্তা।
ভাই কত নিল গাই? কুরবানি? কয় দাঁত ভাই এটা? 8 দাঁত, 62,000। বেশ ভালো ভালো গরু বেরোচ্ছে এই যে।